কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। তো চলুন আজকে বেশি বকবক করবো না, এখন থেকেই শুরু করছি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আজকে বলে আজকে নয়, তিন দিন ধরে প্রায়, তিন দিন কোথায়, দুদিন হলো প্রায় বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা আমার ভীষণ বাজে কেটেছে, কান্নাকাটি করে করে প্রায় কেটে গেছে। তো কী কারণে কান্নাকাটি, কী কারণে বাজে কেটেছে সেটা বলছি। তো এখন হয়ে গেছে প্রায় বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা মতো। সারাদিনটা এত বাজেভাবে কেটে গেল, এত কান্নাকাটি করে কেটে কেটে গেল যে ভিডিওটা আমি শুরু করতেই পারলাম না। তো যাই হোক, এখন শুরু করছি। তো কী কারণে বাজে কেটেছে আমি ভাবতেও পারিনি যে এমন জঘন্যতম একটা ঘটনা আমার সঙ্গে ঘটবে বা এইরকম আমার সঙ্গে একটা জিনিস ঘটে যাবে। সত্যি আমার এটা কল্পনারও অতীত ছিল। তো ভাবতেই পারিনি, এত সাবধানতা অবলম্বন করার পরও, এত সাবধান থাকার পরও এরকম একটা জিনিস ঘটে গেল। হয়তো অনেকে বলবে ব্যাপারটা শোনার পরে যে কী ঘটেছে কী ব্যাপার, অনেকে শোনার পর হয়তো বলবে ন্যাকামো ঢং। যাদের কাছে ন্যাকামো ঢং মনে হবে মনে হবে, কিন্তু এটাই সত্যি। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমার হাজব্যান্ড শুয়ে রেস্ট করছিল, আর খাওয়া দাওয়ার পর যেগুলো কাজ থাকে সেগুলোই আমি করছিলাম। বাসন ধোয়া, ঘর মোছা, টেবিল পরিষ্কার করা, জামা কাপড় কাচা, এগুলো করছিলাম। এগুলো করতে করতে যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য চারিদিকটা প্রায় ভেজা ভেজা ছিল এবং রান্নাঘরটাও ভেজা ভেজা ছিল। তো খাওয়া দাওয়ার পর কাজ করছিলাম, কাজ করতে করতে একদম এক মনে কাজ করছিলাম, যদিও মানে চোখগুলো একটু খোলাও ছিল, কিন্তু তারপর এক মনে কাজ করেছিলাম। কাজ করতে করতে আমার পেছন দিকে যে কখন জামা কাপড় বেয়ে জোঁক উঠে আমার কানের গোড়ায় লেগেছিলো, যদিও জোঁকটা বড় ছিল না, বাচ্চা জোঁক লেগেছিলো, সেটা আমি বুঝতেই পারিনি। তো তারপরে যখন রুমটা ঘরের ভেতরটা ঝাড় দিতে এসেছি, তখন কানের গোড়াটা কেমন যেন একটু কুটকুট কুটকুট করছে। কুটকুট করার পর যখন হাত দিয়ে দেখি যে এটা কী লেগেছে, দূরে ছুঁড়ে ফেলে দিয়েই চিৎকার করে যে বাবু জোঁক বলেই দুম করে ওই দাঁড়িয়ে থাকা থাকতে থাকতে মাটিতে দুম করে পড়ে একদম কিছু মনে নেই। তারপরে আমার কী হয়েছে না হয়েছে আমার কিচ্ছু মনে নেই। মোটামুটি দশ পনেরো মিনিট তো নিচেই পড়েছিলাম। তারপর আমার বর মুখে টুখে জল টল দিয়ে তারপর হাওয়া টাওয়া করে তারপর আমার সেন্স আসে, অজ্ঞান হয়ে গেছিলাম, সেন্সলেস হয়ে গেছিলাম। তারপর উঠে কান্নাকাটি করে এত ভয় লাগছিলো, এত ভয় লাগছিলো কী বলবো। আমি না সবসময় এত সাবধান থাকি, এত মানে চারদিকে সবসময় চোখ, মানে চোখ আমার চলতে থাকে, কিন্তু আজকে যে আমার সাথে কীভাবে এরকম হয়ে গেল আমি কিছু বুঝতেই পারছি না। যাই হোক, প্রচুর কান্নাকাটি করেছি। আসলে সত্যি যাদের মনে হয় যে জোঁক কী করবে বা কী ব্যাপার, যাদের ভয় লাগে না লাগে না, কোনো ব্যাপার নয়, ঠিক আছে, কিন্তু আমার ভয় লাগে বলেই তো দাঁড়িয়ে থাকা অবস্থায় আমি নিচে পড়ে সেন্সলেস হয়ে গেছিলাম, তাই না? মানুষ যদি কিছু জিনিসকে ভয় না পায় তাহলে মানুষ পড়ে গিয়ে সেন্সলেস হয়ে যাবে কেন, তাই না? তো যখন পড়ে গেছিলাম হাতের এই ডান হাতটায় প্রচণ্ড লেগেছে, হাড়ে, হাতটা প্রচণ্ড ব্যথা।
তারপর সেন্স আসার পর অনেক কান্নাকাটি করলাম, কারণ ভয়েই কেঁদে ফেলেছি। তারপর মাকে ফোন করেছি, মায়ের সঙ্গে কথা বলতে বলতেও প্রায় কেঁদেই ফেলেছি, কারণ এতটাই ভয় লাগে। যদি আমার ভয় না, আমি মাকে বলিনি যে মা আমি নিচে পড়ে আমি চোখ দেখে আমি আমার গায়ে যখন লাগে আমি সেন্সলেস হয়ে গেছিলাম। এটা শুধুমাত্র আমার বর জানে। আর এই যখন ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওতে বলছি, কারণ আমার মাকে বললে হয়তো মা ভয় পেতো যে কেমন করে পড়ে গেছে, কী ব্যাপার, কোথায় লেগেছে, এই জন্য টেনশন করতে আমি বলিনি। কিন্তু মাকে ফোন করে অনেক কান্নাকাটি করছিলাম। তো বর ছিল বলে হয়তো একটু মনটা ভালো, নাহলে আমার সারাদিনটা সত্যি আমার প্রচণ্ড ভয় লাগে। আমি আগেও অনেকবার বলেছি জোঁককে আমার ভয় লাগে, কিন্তু আজকে আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে যাবে যে আমার গায়ে জোঁক লেগে যাবে আমি বুঝতেই পারিনি। যাই হোক, সেন্সলেস টেন্সলেস হয়ে পড়েছিলাম, হাতে প্রচণ্ড লেগেছে, প্রচুর কান্নাকাটি করেছিলাম, প্রচুর ভয় লাগে। তারপর আমার বর বলল যে তুমি, মানে আমার বর ব্যাপারটা বুঝতে পেরেছে যে নিচে পড়ে সেন্সলেস হয়ে গেছিলো, ভবিষ্যতে হয়তো আরও এরকম বৃষ্টি হবে, আরও জোঁক আসবে, কোনো দিন ঘরে ঢুকে যাবে, আর এখন হয়তো আমি এরকম অবস্থায় আছি, যদি আমার কিছু হয়ে যায় আর সেই অবস্থায় যদি আমি জোঁক দেখে পড়ে সেন্সলেস হয়ে যাই বা আমার কোথাও লেগে যায় তখন কী হবে। তো যাই হোক, অনেক কিছু আমার বর দেখলো, দেখার পরে আমাকে কিছু কথা বললো, সেই কথাগুলো আর এখানে বলছি না। তো যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে। আর মনের মধ্যে এইটুকু শান্তি বা একটু ভালো লাগা ছিল, সেটা হচ্ছে আমার বর আছে বলে। তো যাই হোক, রাত্রেবেলা ডিনারে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ, ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেল। আজকে দোকান থেকে ফুচকা নিয়ে এসে ঘরে আলু সেদ্ধ করে ফুচকা ফ্রাই করে রাতের ডিনার ফুচকাই হয়েছে। যাই হোক, এই যে ফুচকা টুচকা খেয়ে এখানে ও রেস্ট করছে। আর ভেজা জামা কাপড়গুলো অনেক কষ্টে শুকোনো হচ্ছে, কিছু বেডশিট ছিল এখানে মায়ের শাড়িটা লম্বা করে পেতে আর মায়ের শাড়ির উপরে জামা কাপড় জামা কাপড়গুলো আমার বর ভালো করে নিংড়িয়ে দিয়েছে, একদম জল ছিল না, এইভাবে দিয়ে ফ্যানটা চালিয়ে দিয়েছে, মোটামুটি শুকনো হচ্ছে। তো যাই হোক, জানি না আমার কী হবে, কিন্তু আমার বর আজকের ব্যাপারটা দেখে ভীষণ চিন্তিত, একদম মানে সাইলেন্ট হয়ে গেছে এরকম দেখে। অনেকে হয়তো ভাবে ভয় পায় না, যারা ভাবে না ভয় পায় না, তো যাদের ভাবনা তাদের কাছে কিন্তু আমি কতটা ভয় পাই না পাই, যাদের যারা জানে যে সত্যি আর জোঁককে ভয় পায় তারা আমাকে সবসময় বিশ্বাস করবে। তো যাই হোক, ভীষণ বাজে কেটেছে, কান্নাকাটি করে ভয়ে ভয়ে কেটে গেছে। আমি সাপ দেখলে এতটা ভয় পাই না যতটা জোঁক দেখলে পাই। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ ভালো বাজে কাটলো। পরে আবার দেখা হবে, টাটা, গুড নাইট।